মাটি মাটি সহ খেয়ে ফেললাম গাজর, অনেক ভালো লাগে। এবং এটার পাতা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সামনেই রমাদান, আল্লাহ পাক যেন সবাইকে সুস্থতার সাথে রমাদানে পৌঁছায় দেন, এ দোয়া করি। গাজরের সবুজ জমি দিয়ে শীতের সকালে হাঁটছি, সবুজের মাঝে হাঁটতে ভালো লাগছে। গাজরের সবুজ পাতাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, তাই না?
গাজর
যাই একটা গাজর তুলে খাই।
গাজর খুব একটা বড় হয়নি, গাজর মানে ধরা শুরু করছে, খুব একটা এখনো বড় হয়নি।
গাজর খাওয়া কিন্তু খুব ভালো। প্রতিদিন এক গ্লাস গাজরের জুস খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আশ্চর্যজনকভাবে বেড়ে যায়। গাজর কিন্তু দাঁত ও মুখ পরিষ্কার করে। গাজরের মিনারেলসগুলো দাঁত মজবুত থাকতে সাহায্য করে। গাজর স্ট্রোকের ঝুঁকি কমায়। গাজর দিয়ে আমরা তৈরি করতে পারি হালুয়া, গাজরের পায়েস, আবার সালাদও।
ভাই এটা খাই,
আসলে আমাদের চারপাশে আল্লাহর নিয়ামতের ছড়াছড়ি।
ধুয়ে খেতে পারলে ভালো হতো, কিছু করার নাই। মাটি মাটি সহ খেয়ে ফেললাম গাজর। নতুন গাছের এই কচি যে পেঁয়াজ থাকে, পেঁয়াজের পাতা এবং ফুল, এই কচি পেঁয়াজ, এটা খেতে কিন্তু ভালো লাগে, হালকা মিষ্টি মিষ্টি লাগে। যেগুলো কচি সেগুলো অনেক ভালো লাগে। এবং এটার পাতা এগুলো খাওয়া যায়।
আমাদের দেশে পেঁয়াজের পাতাও কিন্তু অনেক জনপ্রিয় একটি খাবার। পেঁয়াজের পাতার সাথে আলু কুচি কুচি করে কেটে ভাজি করলেও খেতে ভালো লাগে, আবার সালাদেও মিক্স করে খাওয়া যায়।
এই বাঁধাকপির জমিতে এসে আমার একটি কথা খুবই মনে পড়ছে। এই বাঁধাকপি, এই পাতাগুলো দেখেন, যেরকম পাতাকপি আস্তে আস্তে এটা বড় হবে, হয়ে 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 এত পেঁচায় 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 পাতাগুলো একদম টাইট হবে, মানে চিন্তা করা যায় না, আল্লাহর কুদরতের কথা ভাবতেই অবাক লাগে কিভাবে পাতাকপিটা হয়। একদম বড় হবে, আস্তে আস্তে হয়ে একদম টাইট হবে, যেটা আমরা যখন বটি দিয়ে বা কোনো কিছু দিয়ে কাটতে যাব তখনই আমরা বুঝতে পারি যে এটা কী পরিমাণ পাতাগুলো টাইট হয়ে থাকে। আল্লাহর এই কুদরতের কথা চিন্তা করলে বোঝা যায় আল্লাহ কতটা মহান, কতটা বড়।